ভাই আমি করতেছি। সেফটি দেন তুমি কি সব কথা আর কি এরকম, যেমন ভাই আমরা তো আনম্যারিড মানুষ, তোমার তো হাজব্যান্ড আছে, অনেক সময় এমন জিজ্ঞেস করবে ফ্যামিলিগত সমস্যা বা জীবনে কি একটা দুর্ঘটনা ছিল কিনা, অনেক কাহিনী থাকে না মানুষের জীবনে, এরকম আর কি কাহিনী তুলে ধরবো, জীবন কাহিনী। এক কাজ করো নয়তো তোমার যেহেতু ডাউট হইতেছে আমি একটা কথা বলি, আমার এটা আর কি ওনারা রিলিজ করুক আর কি, বের হোক, বের হইলে তোমার লিঙ্ক দিবনি, লিঙ্কটা দেখো, দেখার পরে বুঝা বইলো যে আসলে এরকম পারবা কি না। একদিনই কয়দিন আবার? হ্যাঁ একদিনেই আর কি ড্রেস চেঞ্জ করে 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 ওনারা আর করে রাখে।
বলো যে আর জে কিবরিয়ার প্রোগ্রাম, আর জে নীরবের প্রোগ্রামগুলো দেখছে কিনা, এই জাতীয় লাভ স্টোরি, জীবনের কাহিনী, এগুলো।
আর যে কিবরিয়া, আর আর যে কিবরিয়ার এই যে জীবন কাহিনী, life story, এগুলার শো দেখছো?
হ্যাঁ, এগুলো।
দেখো তুমি ওই ভিডিওগুলো দেখো। ভাই কোনো খারাপ কিছু না, কিন্তু ওই যে কথার মধ্যে অনেক টুইস্ট থাকবে, উনি একটা নেগেটিভ ভাবে একটা কথা বলবে, তোমাকে ওটা পজিটিভ ভাবে নিয়ে বলতে হইব, বুঝাই দিতে হইব। দেখো না অনেক ফানি ভিডিও হয়, অনেক জীবনের কাহিনী, অনেক রোমান্টিক বা প্রেম কাহিনী, প্রেম গঠিত স্কুল লাইফের প্রেম, তারপর জীবনে অনেক কিছুই আছে না এরকম। ওইটাই বোঝার স্বার্থে তোমার আমি বললাম না যে আর যে কিবরিয়া এইটার মধ্যে ঢুকো,
তুই কি আম খাবি না? হ্যাঁ, আম খাবি না? আমি কাটতেছি আরো।
ইউটিউবে ঢুকো, ঢুইকা দেখো জীবন কাহিনী আছে, প্রেম কাহিনী আছে, অনেক কিছুই আছে। আবার বেশি তোমার বেটার হইতো কি, আমি তোমার এমনি বুঝাইতে পারতাছি না, বেশি বেটার হইতো যদি আমি ভিডিওটা বের হইতো, বের হইলে তুমি দেখতে, দেখলে বোঝা যাইতো।
ও কালকে তোমার ভিডিও বানাবে আগামীকালকে।
আচ্ছা তাহলে কাল পরশুর মধ্যে বের হয়ে গেলে আমি তোমার দিবনি, দিলে তুমি দেখো, দেখে তারপর বুঝা শুনে আমার সাথে কন্ট্যাক্ট করো। এটা ভাইয়া, ভাইয়া আপনার নাম কি?
তারে
তারেক। এটা ওনাদের একটা ইউটিউবে পেজ, ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আকাশ ভাইয়ার। আমি জানি আকাশ ভাইয়া, উনি আমার রিলেটিভ হয়, আমি করছি ওইটা সং রিয়াকশন। আর এখানে তোমার ওয়েস্টার্নের কিছুই নাই, তুমি যে ওয়েস্টার্ন ড্রেসের পিক দিছো ওয়েস্টার্নের কিছুই নাই এখানে। তোমার থাকবে শাড়ি, থ্রি পিস। ওয়েস্টার্নের মধ্যে অতটা গেঞ্জি প্যান্ট ওইগুলোর প্রয়োজন নাই, তোমার শুধু হাফ বডি দেখা যাবে, বসে থাকবা তুমি।
আসতে লাগে, আমার তো কাম হয়ে গেছে। তুই কি করতেছিস এখন? আমি চ্যানেল লেট করতেছি।
আচ্ছা
ওরে আম কেটে নাস্তা দিচ্ছি, আম পৌঁছে দিচ্ছি।
রাস্তা দিচ্ছি রাস্তা।
বাড়ির জন্য নাকি?
না, বাপে কিনে নিয়ে আসছিল, করতে যায় না।
এক কথাই বলা যায় দোকান থেকে।
আমি জানি না কোত্থেকে কিনে নিয়ে আসছে।
দোকান থেকেই তো কিনবে।
আচ্ছা, ও, দোকান থেকে, কোনো একটা দোকান থেকে কিনে নিয়ে আসছে।
স্ট্রেঞ্জ কথাবার্তা।
দোকান।
লাইফ তো চলতেছে উড়াধুরা।
লাইভে কি কমেন্ট টমেন্ট আসতেছে কোনো? ও আচ্ছা, এত সময় লাইভ চলতেছিল।
না। হুম। কামরুল কামরুল কি যেন একটা মেসেজ দিয়ে আনসেন্ড করে ফেলছে। হ্যালো, দিছি। তুমি দিছিলা ছবি? সিলেকশন হও নাই?
ও, ওখানে বসো, ওখানে বসো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে নেটটা অনেক প্রবলেম দিতেছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, না, আমি খাবো না।
হইছো? উনি আর কি রাতে কাজ করতে পারবে না 9টার পরে।
ওটা নিয়ে আসো তো, লাইটটা নিয়ে আসো।
আর কেউ মেসেজ।